তো প্রত্যেক স্ত্রী গর্ভে যদি সন্তান আসে তো আমরা সবাই তো ভাই কি বলেন কিন্তু মা ভিন্ন মা কি তবে বাবা এক নবীদের দৃষ্টান্তটা এরকম নবীরা হচ্ছেন বইমাত্রেও ভাইয়ের মতো তাদের মা ভিন্ন কিন্তু বাবা এক বিশাল ইসলাম বলেন উম্মা হ্যাঁ তাদের শরীয় তাদের বিধিবিধান এটা ভিন্ন ভিন্ন কিন্তু তাদের দিন কি এক সেটা হচ্ছে ইসলাম সকল নবীর ধর্মের নাম হচ্ছে ইসলাম যেমন ইব্রাহিম আলাই ইসলামের ব্যাপারে আল্লাহ তালা বলেন মা খানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওলা নসরানিয়ান ওলা কিম খানা হানিফ আম মুসলিমা অমা খানা মিনাল মুশিকিন নবী ইব্রাহিম আলাহ ইসলাম উনি ইহুদিও ছিলেন না নাসারাও ছিলেন না উনি একনিষ্ঠ মুসলিম ছিলেন কে ছিলেন আল্লাহ নবী ইউসুফ আলাহিসাম উনি সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ তাওয়ানি মুসলিমান ওয়াল হ্যাকনি আল্লাহ তুমি আমাকে মুসলিম হিসেবে মৃত্যু দিও আর কর্মশীলদের সাথে অন্তর্ভুক্ত করে নিও তো উনি মুসলিম না দোয়া করতেন মুসলিম হিসেবে মৃত্যু দিও সুলাইমান পাঠিয়েছেন হুদ পাখিকে দিয়ে হুদ পাখি ঠোঁটে করে এটা কামড় দিয়ে নিয়ে বিলকিসের রাজপ্রাসাদের ভেন্টিলেশনের ভিতর দিয়ে ঢুকে বিলকিস লাঞ্চ করে বিশ্রাম নিতেছিল আর বোকের উপরে চিঠিটা রেখে ফুরুত করে উড়াল দিছে হুদহুদ খুলে দেখে অদ্ভুত এক চিঠি ইন্না হোমিন সুলাইমান আওয়া ইন্না হো বিসমিল্লাহ রহিম তো বিলকিসকে উদ্দেশ্য করে সাল্লাম ইসলাম বলেছিলেন আল্লাহ তা আলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন বিলকিস অবাধ্য হয়েও না বারাবারি করো না মুসলিম হয়ে আমার কাছে ফিরে আসো কোন নবী বলছেন তো উনি যদি মুসলিম না হতেন উনি মুসলিম হওয়ার আহ্বান করতেন প্রিয় ভাইরা তাহলে সব নবীর ধর্ম একটা সেটা কি ইসলাম সব নবী একই ধর্মের অনুসারী ছিল এ পর্যায়ে আমরা কমন প্রফিটিক ফিচার্স দশটা কমন ফিচার আছে যেটা সব নবীদের ক্ষেত্রে প্রযোজ্য সব নবীদের ক্ষেত্রে এই ফিচারগুলো পাওয়া যায় এই দশটা কমন ফিচার নিয়ে আলোচনা করবেন শাহ এই দশটা কমন ফিচারের এক নম্বর হচ্ছে আল ওয়াহি সকল নবীকে আল্লাহ তালা ওহি পাঠিয়েছেন রেভেলেশন প্রত্যাদেশ ওহি মানে সিক্রেট মেসেজ যেটা নবী শোনে আর আল্লাহ জানে দুনিয়ার মানুষ এটা শোনে নবীরা বললে কেবল শোনে সুবাহ আল্লাহ সব নবীকে আল্লাহ এই অহিটা পাঠিয়েছেন

সূরা বাকারার শুরুতে মুত্তাকিদের সংজ্ঞা দিতে যে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিমা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল মানে নবী হে তারা যারা আপনার উপর যে কিতাব নাজিল হয়েছে এটার উপরও ঈমান আনে ওমা উনজিলা মিন এর আগে যত কিতাব নাজিল হয়েছে তার উপরও ঈমান আনে তো আমরা যদি শুধু কোরআনের উপর ঈমান আনি হবে তার আগে যত কিতাব আসমান কিতাব নাজিল হয়েছে এগুলোর উপরও ঈমান আনার দরকার আছে না নাই বলেন বলেন তাওরাতের উপরে ইমান আনতে হবে জবু ইঞ্জিল ইব্রাহিম ও মুসা সবগুলোর উপর হবে তো এই অহিগুলো আল্লাহ তালা নাজিল করেছে। তাহলে এক নাম্বার কমন ফিচার হচ্ছে আল্লাহ তালা অহি পাঠিয়েছেন সব নবীকে অহি দিয়েছেন দুই নাম্বার ফিচার হচ্ছে সেম ল্যাঙ্গুয়েজ অব দ্য পিপল নবীকে আল্লাহ তালা যেই জাতিগোষ্ঠীর কাছে পাঠিয়েছেন তিনি ওই জাতির ভাষাতেই কথা বলেছেন ধরেন মালায় এলাকাতে যদি আল্লাহ নবী পাঠান আর ওই নবী যদি আরবিতে কথা বলে আমাদের মালিশান ভাইরা বুঝবে আচ্ছা আরব দেশে যদি আল্লাহ একজন নবী পাঠান ওই নবী ধরেন যে ম্যান্ডারিনে কথা বলে চাইনিজ ভাষায় আরবরা বুঝবে না চাইনাতে ধরেন আল্লাহ তাআলা এক নবী পাঠালো সে ওখানে যে হিন্দি ভাষায় কথা বলে চাইনিজ লোকেরা বুঝবে না তাহলে যে জাতির কাছে আল্লাহ পাঠাইছেন ওই জাতির ভাষা দিয়ে আল্লাহ নবীকে পাঠাইছেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ তাআলা ইরশাদ করেন ওয়া মা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিইউবাইতিনা লাহু আল্লাহ তালা যতটা সুল পৃথিবীতে প্রেরণ করেছেন বিলিসানি হম যে জাতির কাছে প্রেরণ করেছেন ওই জাতির ভাষায় প্রেরণ করেছেন যাতে করে নবীর কথা এরা বুঝে নবীরা এসেছেন বাণী বাহক হয়ে এখন এই বাণী যদি বুঝতে না পারে তাহলে কাজ হবে এজন্য প্রত্যেক নবীকে আল্লাহ তালা যে জাতির কাছে পাঠিয়েছেন ওই জাতির ভাষায় পাঠিয়েছেন তিন নম্বর হচ্ছে সকল নবীকে আল্লাহ তালা ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার দিয়েছেন চারিত্রিক দৃষ্টিকোণ থেকে অতুলনীয় একজন নবী পা থেকে মাথা পর্যন্ত কালো দাগ ফলার মতো কিছু ছিল না আল্লাহু আকবার মাসুম ছিলেন আহলে সুন্নাল জামা হচ্ছে প্রত্যেক নবী ছিলেন মাসুম কোনো গুনাহ করেন না নিষ্পাপ প্রত্যেকটা নবী সর্বোত্তম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা অনুপম চরিত্র দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা বলেন ওয়া ইননাকা লাআলা খুলুকিন আलिम এন্ড ভেরিলি ইউ আর মানে ভেরি গুড স্ট্যান্ডার্ড অব ক্যারেক্টার নবী হে আপনি চমৎকার একটা ক্যারেক্টারের উপর প্রতিষ্ঠিত আপনার আচরণের মতো ক্যারেক্টারের মতো আচরণ অতুলনীয় পৃথিবীতে দ্বিতীয়টা খোঁজে পাওয়া যায় না ঠিক কি কারণ নবীরা যদি মডেল হন তাদের আচরণ যদি ভালো না হয় তাহলে মানুষ কি তাদেরকে গ্রহণ করবে মানুষ তো তাদের কাছ থেকে শিখবে জানবে তাই জন্য তাদের আচরণ চমৎকার হওয়ার দরকার আর নেই চমৎকার আচরণ চমৎকার চারিত্রিক মাধুর্য দিয়ে আল্লাহ তাল্লাহ পৃথিবীতে এক একজন নাবিকে প্রেরণা সব নবীরা ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অধিকারী ছিল চার নম্বর হচ্ছে প্রত্যেক নবীকে আল্লাহ তালা মিরাকেল দিয়েছেন মানে মজেজা এজ এ প্রুফ অফ দেয়ার প্রফিটহুড তাদের নবতির প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে মিরাকেল দিয়েছেন মজেজা যেমন সাল সালামকে আল্লাহ তালা মহাজেসা দিয়েছিলেন তার জাতির কাছে যখন তিনি দাওয়াত দিলেন তারা বলল সলে তুমি যে নবী এটা আমরা আমরা করে। পারি সালাম বললেন কি শর্ত বলতে পাহাড় দেখো এই পাহাড়ের ভেতর থেকে যদি একটা বের করো দশ মাসের গর্ভবতী একটা উঁট উঁটটা বেরোবে বেরোয় বাচ্চা দিবে সাথে সাথে আমরা উটের দুধ দহন করে খাবো এরপর আমরা ইমান আনব চিন্তা করছেন কত শর্ত পাহাড়ের ভেতর থেকে কি বের করে দেখাইতে হবে উঠ উনি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বললেন কবুল তবে কথা না শুনলে কিন্তু খবর আছে বলছে ইমান আনবে ইমান না আনলে কিন্তু খবর আছে উনি দোয়া করলেন আল্লাহ কবুল করলেন পাহাড় বিদীর্ণ হয়ে একটা বিশাল আকৃতির উঠ বেরোয় আসলো দশ মাসের গর্ভবতী উঠ মুহূর্তে এটা ডেলিভারি করলো একটা উঠের বাচ্চা এবং দুধ দিতে আরম্ভ করলো ওলান ভর্তি দুধ সবাই পেট ভরে দুধ খেলো খাওয়ার পরে কয় তুমি জাদু খাওয়ার পরে সালাহ আলাইসালাম কি বলে হি আর এ তুমি জাদু কর তুমি তো বড় ভেলকিবাজ সালা লে তুই পাহাড়ের ভিতরে ভেলকি ঢুকাইয়া দিছ আল্লাহ তালা তাদেরকে একটা সাউন্ড গ্রেনেড প্রচন্ড শব্দ তরঙ্গ দিয়ে ধ্বংস করে দিলেন কানের পর্দা ফেটে সবগুলো লাশ হয়ে জমিনে পড়ে রইল তাহলে এই যে সালা আলাইহিস সালাম যেটা দেখাইছেন এটা কি ভেলকি ছিল ম্যাজিক ছিল কি ছিল মুজিজা মিরাকল এ প্রুফ অফ देयर प्रोफेटহুড তাদের নবুয়তের প্রমাণ হিসেবে আল্লাহ তাদেরকে মুজিজা দিয়েছেন মুসা আলাইহিস সালামের মুজিজা কি ছিল লাঠি ফাআলকাহা فاذا হিয়া হাইয়াত তাসআ ওই লাঠি রেখে দিলে মুভিং স্ন্যাক হয়ে যেত নোটতেছে شاب চবল মারবে সুবহানাল্লাহ এটা কি ম্যাজিক ছিল কি ছিল মুজিজা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাইন্ড ব্লোয়িং মুজিজা দিয়েছিলেন অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলেই দৃষ্টিশক্তি ফিরে পেত ধবল রোগী কুষ্ঠরোগীর গায়ে টাচ করে দিলে স্কিন পরিষ্কার হয়ে যেত মৃত ব্যক্তিকে দাঁড়াতে বললে মুহূর্তে দাঁড়িয়ে যেত নিল্লা আল্লাহ ছিল এটা কি ছিল বিষ্ণু ইসলাম ইসলাম দাওয়াত দিচ্ছেন কোরআশদের ওরা মানে না বিষ্ণু নবী পাগল পড়া বললেন আচ্ছা বলো কোরাইশের লোকেরা কি বললে বিশ্বাস করবে যে আমি সত্য নবী কি বললে বিশ্বাস করবে তারা বলল মুহাম্মদ ওই যে আকাশের চাঁদ এটার দুই ভাগ করে দেখাতে বললে বিশ্বাস করবো তুমি সত্য নবী কি அபদার দেখছেন হ্যাঁ নবীদেরকে পে বাড়ির আবদার নিয়ে আসছিল এক এক জাতিগোষ্ঠী বলে মুহাম্মদ আকাশের জলজলে চাঁদটাকে যদি তুমি দুই ভাগ করে দেখাতে পারো তবেই বুঝবে তুমি নবী বিষ্ণু এসে আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ বলেন ঠিক আছে ইখতারাবতি সাআতু ওয়াংশাককাল কমার ওয়ায়ারাও আয়াতান ইয়ারদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির বিষ্ণু নবী এই আঙ্গুলের নাম কি ইবাহাম বিংসার, হ্যাঁ আমরা ইংরেজি নাম ঠিকই জানি আরবিটা জানি না বিংসার, আঙ্গুলি উঠালেন এটা শাহাদ আঙ্গুলি বলার আসলে আরবিতে তো বিষ্ণবি এভাবে আল্লাহর নাম নিয়ে চাঁদের দিকে ইঙ্গিত করলেন মুহূর্তে আকাশের জোস্না বিলানো চাঁদটা দুই ভাগ হয়ে গেল কোরআশ্রীরা দেখে তো অবাক বিষ্ণু বললেন এবার কথা অনুযায়ী ইমান আনো